আজকে একটা প্রচ্ছন্ন একটা প্রচেষ্টা আছে একাত্তরকে ভুলিয়ে দেওয়ার। এটার বিরুদ্ধে কিন্তু আমাদেরকে সমস্ত বাংলাদেশের নাগরিককে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি আক্তার।
পাকিস্তানের লবিস্ট ফার্মকে টাকা দিয়ে ট্রাম্পের সঙ্গে দেখা করিয়ে দেওয়ার জন্য সাতশো কোটি টাকা খরচ করে ইউনূস গিয়েছেন নিউ ইয়র্ক। দেখাচ্ছেন জাতিসংঘের সাধারণ পরিষদের মূল্য, কিন্তু উদ্দেশ্য কেবল প্রেসিডেন্ট ট্রাম্প দর্শন।
সঙ্গে ভাষণ দেবেন বলে নিউ ইয়র্ক গিয়েছেন মোহাম্মদ ইউনূস। তদারকি সরকারের প্রধান যাতে সেখানে নিশ্চিন্তে দিন কাটাতে না পারেন তার পাকা ব্যবস্থা করে ফেলেছে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ব্যবস্থা কেমন তার একটি ঝলক ইউনূস এবং তার সঙ্গী সাথীরা দেখে ফেলেছেন। আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে জাতিসংঘে যেদিন ইউনূস ভাষণ দেবেন সেদিন তারা বাইরে বিক্ষোভ দেখাবেন। এদিকে ইউনূস আর পুলিশের ওপর আস্থা রাখতে পারছে না। আওয়ামী লীগের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার নির্দেশ ইউনূস দিয়েছিলেন সেই নির্দেশ তারা একেবারে দায়সারাভাবে পালন করছেন।
যে ভয়াবহ মবের রাজত্ব, ত্রাসের রাজত্ব কায়েম করেছে, সারা বাংলাদেশের মানুষকে পিটিয়ে মারা, আগুন দিয়ে মারা, যেখান থেকে যাকে তাকে এখন উচ্ছেদ করতে হবে, নির্মূল করতে হবে, সরিয়ে দিতে হবে, নিষিদ্ধ করতে হবে, এই রাজনীতি, এই ভয়াবহ জুলুমবাজি যেই নেতারা চালিয়ে গেছেন, জুলাই আগস্ট আন্দোলনের নেতা এই পরিচয়ে, সেই জুলুমবাজিকে তো কেউ সমর্থন করে না। সেই জুলুমবাজিকে যেহেতু সমর্থন করে না, কাজে তাদের নেতা ডক্টর ইউনূস এই আক্রমণের শিকার হবেন। তাদের নেতা হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম, মাহফুজ কিংবা এই আক্তার হোসেনরা কোথাও গিয়ে দাঁড়াতে পারবেন না, সেটা তো
দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি দেখার অনুরোধ রইল। অবশেষে নাহিদ ইসলামের এমন একটি কথা বলছে এবং নাহিদ ইসলামের অবশেষে ফাঁসি হতে চলেছে। আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন ভিডিওটি কোন বিষয়ে ইঙ্গিত করতে চলেছে এবং কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। নাহিদ ইসলাম এবং জেনারেল নাহিদ ইসলাম এবং সেনার সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে যে পাঙ্গা নিয়েছিল সেটিতে নাহিদ ইসলামের অবস্থা খুবই খারাপ এবং নাহিদ ইসলামের যে কোনো সময় খারাপ কিছু ঘটে যেতে পারে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
বাংলাদেশের নাগরিককে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে জাতীয় নির্বাচনে চান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা চাই সুষ্ঠু ও অবাধ নির্বাচন হোক, আওয়ামী লীগকেও নির্বাচনে আসতে হবে। শেখ হাসিনা পনেরো বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতে দেননি, তার শাস্তি পেয়েছেন, আমরাও সেই ভুল করব না। একদিকে যুক্তরাষ্ট্রে এনসিপি নেতা আক্তারের পিঠে ডিম মারা হচ্ছে, সাথে ফখরুল ইসলাম তাসনিম জারাকে করা হচ্ছে লাঞ্ছিত। তার মধ্যেই আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নির্বাচনে চেয়ে ফখরুল ইসলামের বক্তব্য সামনে আসতেই সমালোচনার মুখে পড়েছেন তিনি। ফখরুল ইসলাম তার বক্তব্যে আরও বলেছেন, জামায়াত তিরিশটি আসন চেয়েছিল, বিএনপি রাজি হয়নি। তিনি স্পষ্ট জানিয়ে দেন, জামায়াতকে আর মাথায় তুলব না। তার এমন
জানাতে নিউ ইয়র্কের বিমানবন্দরে উপস্থিত ছিলেন শত শত বাংলাদেশিরা, মানে বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তিবর্গ। সেই ডক্টর মোহাম্মদ ইউনূস ভিআইপি প্রোটোকলে বিমানবন্দরের অন্য দরজা দিয়ে বেরিয়ে যেয়ে প্রমাণ করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন সত্যিকারের বিপদে পড়বেন, মানে যেদিন তাকে তার মসনদটা ছাড়তে হবে, তার এই রাজ সিংহাসন ছাড়তে হবে, সেদিন যে তিনি তার বিশ্বস্ততম সভাসদদের নিয়ে, মানে কারো অন্য কারো কথা না ভেবে পগার পার হয়ে যাবেন, তার একটা প্রমাণ তার সমর্থক ব্যক্তিবর্গ, তার নিকটজনেরা এবং তার দাওয়াতে এমিরেটসের বিজনেস ক্লাসে নিউ ইয়র্ক রওনা হওয়া ব্যক্তিবর্গ পেয়ে গেছেন নিউ ইয়র্কে বিমানটি নামা মাত্র। ডক্টর মোহাম্মদ ইউনূস কাজটা কি করলেন সেটা এখন অনেক বড় আলোচনার বিষয়ে পরিণত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভক্ত মহলের মধ্যে। মানে কিভাবে এটা সম্ভব হলো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি মহাসচিব তার মতো সিনিয়র নেতাকে আহ একরকমের অরক্ষিত অবস্থায় সরকারি দাওয়াতে প্লেনে উঠিয়ে নিয়ে গিয়ে একরকম অরক্ষিত অবস্থায় বিমানবন্দর দিয়ে বাইরে যাওয়ার ব্যবস্থা করে এবং তার সাথে তাসনিম জারা আর আক্তার হোসেন এনসিপির এই দুই নেতা নেত্রীকে ধরিয়ে দিয়ে, তার সাথে বিএনপির আরেক নেতা হুমায়ুন কবিরও ছিলেন, কিন্তু তাকে তো আর কেউ চেনেন না। তো এই কাজটা করে ডক্টর মোহাম্মদ ইউনূস পগার পার হয়ে গেলেন তার সরকার প্রধান হিসেবে এবং নোবেল বিজয়ী হিসেবে তার যে কোটা তা দিয়ে তিনি ভিআইপি প্রোটোকল দিয়ে বেরিয়ে গেলেন নিউ ইয়র্ক বিমানবন্দরে। এবং দেখেন, তার মানে শুধু সরকার প্রধান হিসেবে যে তিনি বেরিয়েছেন তা না, মূলত নিউ ইয়র্কের স্বাগত জানানো বাহিনী, সম্বর্ধনা বাহিনী যাদের জন্য দরজায় অপেক্ষা করছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম, আসিফ নজরুল ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্ত্রী মানে উপদেষ্টা পরিষদের সদস্য, তাদের জন্য অধীর আগ্রহ ছিল এই সম্বর্ধনা বাহিনীর। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস এক মির্জা ফখরুলকে অরক্ষিত অবস্থায় ঠেলে দিয়ে, মানে যান আপনার নিজের ব্যবস্থা নিজে করেন, পারলে বিএনপি দিয়ে ঠেকান, আবার সেই এবং পারলে তাসনিম জারা আক্তার হোসেনকেও রক্ষা করেন, না হলে আপনারা গিয়ে ওই দরজা দিয়ে বেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে মারামারি করেন, এরকম একটা পরিস্থিতি তৈরি করে দিয়ে উনি ওই ভিআইপি প্রোটোকল দিয়ে কিন্তু ঠিকই বেরিয়ে গেছেন। এমনকি মানে মন্ত্রী নিয়ে তো বেরিয়েছেন বটেই, এমনকি তার সঙ্গে তার প্রেস সচিব আর প্রেস উইং এর আরো যাদেরকে নিয়ে গেছেন, পাইক বরকন্দাজ, সবাইকে নিয়ে বেরিয়েছেন। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন সে সুযোগ পেলেন না? আমার কাছে মনে হয়েছে এই যে আক্তার হোসেনকে ডিম খাওয়ানো এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অন্য পথ দিয়ে বের করা, সৈয়দ মোহাম্মদ তাহের জামায়াতে ইসলামীর নায়েবে আমির, তিনিও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভিআইপি প্রোটোকল দিয়ে বেরিয়েছেন। তো এর পুরো মানে প্রত্যাশাটা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের, উনি তো মেটিকুলাস ডিজাইনে চলেন।
সেনার সম্পর্ক শুরু থেকেই ছিল বেতালা, আর সময় যত গড়িয়েছে সম্পর্ক ক্রমেই তিক্ত থেকে তিক্ততর হয়েছে। ইউনূস নিউ ইয়র্ক গিয়েছেন, সঙ্গে নিয়ে গিয়েছেন আরো কয়েকজনকে। দেশে রয়েছে তার উপদেষ্টা পরিষদ, তারা এখন প্রবাদ গুনতে শুরু করেছেন। ধরে নেওয়া যেতে পারে বাংলাদেশে ইউনূসের ফেরা প্রায় অনিশ্চিত। তার সঙ্গে যারা গিয়েছেন তারাও আর ফিরতে না পারেন। কিন্তু বাংলাদেশে উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন তাদের কি হবে? তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। পুলিশের ওপর তাদের আর কোনো বিশ্বাস নেই, বিশ্বাস নেই সেনার ওপর। সেনা যদি বন্দুকের নল তাদের দিকে ঘুরিয়ে দেয় তাহলে তো সারে সর্বনাশ। ইউনূস খুব একটা স্বস্তি বা শান্তিতে নেই, শান্তিতে নেই উপদেষ্টা পরিষদের সদস্যরা। ইউনূস বুঝে গিয়েছেন নিউ ইয়র্কের সম্ভাব্য অপ্রীতিকর পরিস্থিতি থেকে তাকে রক্ষা করার কোনো রাস্তা প্রশাসন বের করতে পারেনি। রাজধানীতে একদা যারা তার মিত্র দল ছিল তাদের সঙ্গেও সম্পর্ক এখন আর আগের মতো নেই। ইউনূসের সফরসঙ্গী হয়েছেন বিএনপি মির্জা ফখরুল আলমগীর এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াত ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ডক্টর নকিবুর রহমান, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন, দলের সিনিয়র যুগ্ম সচিব তাসনিম জারা, স্বরাষ্ট্র উপদেষ্টা আদিলুর রহমান খান, সড়ক পরিবহন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, সমাজ কল্যাণ ও মহিলা বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। এরা সকলেই একই বিমানে আমেরিকা গিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা খলিলুর রহমান আগামী চব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক পৌঁছবেন। ইউনূসের সফর দশ দিনের, আর এই দশ দিন যমুনা থাকছে অরক্ষিত। অরক্ষিত বলার কারণ ইউনূস দেশে থাকতে থাকতে বুঝে গিয়েছেন যে আওয়ামী লীগ কতটা শক্তিধারী এবং এখানে ওখানে ঝটিকা মিছিল করছে, আর সেই মিছিল পুলিশ আটকাতে চাইছে না। তাহলে তারা অবর্তমানে আওয়ামী লীগ যে আরো বড় আকার
করেছে আওয়ামী লীগ যথারীতি সরকারের ঢাল হিসাবে। নিউ ইয়র্কেও বিএনপির নেতাকর্মীরা দাঁড়ালেও জামায়াত কিন্তু রাস্তায় নামেনি, এনসিপির কেউ নামেনি, মানে অন্তত কোনো ব্যানার নিয়ে দাঁড়িয়েছে বলে প্রমাণ পাওয়া যায়নি। এয়ারপোর্টে ইউনূসের জন্য ডিম নিয়ে আওয়ামী লীগ গিয়েছে বলে বিএনপি নেতা রিজভী বলেছেন। আমি জানি না আওয়ামী লীগ তাকে তথ্য দিয়েছে কিনা। যাই হোক, এখন পর্যন্ত বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, কিন্তু ইউনূস আরো সাত দিন থাকবেন নিউ ইয়র্কে। এর মধ্যে কি হয় সেটি এখনো বলা যাচ্ছে না। তবে ডক্টর ইউনূস এবং তার সফর সঙ্গীরা যে আওয়ামী লীগের ভয়ে কুপোকাত হয়েছেন তার প্রমাণ পাওয়া যায় ডক্টর।